নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। নামাজ টামাজ তো ঠিকঠাক মতো পড়ে? আচ্ছা, মাশাআল্লাহ। এখানে নামাজের ব্যবস্থা আছে? আচ্ছা। টাঙ্গাইল। তোমার বাড়ি? মুরগি, যে গরু খায় না তাহলে মুরগি খাও তো। গরু মুরগিতে আবার মিলে হেলাইতেছ, ওই দিয়ে এক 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 এই তো করতেছ, কি জানি আজকে ডিউটি ছিল নাকি? Night party. আচ্ছা, আমি গিয়েছিলাম ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টারে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হেডকোয়ার্টারে কিছু কিছু সমস্যা রয়ে গেছে যে তাদের জনবলের সংখ্যা অনেক কম। আপনারা জানেন যে আমাদের এই অগাস্টের পরে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল। আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কঠোর পরিশ্রম করে তারা কিন্তু এই সমস্যাগুলি সমাধান করছে। এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জনবল আরও কিছু বৃদ্ধি করতে হবে, ইন্ডাস্ট্রির সংখ্যা বেড়ে যাচ্ছে আল্লাহ দিলে। এই জন্য আমাদের এটা জনবল বাড়ানো এবং তাদের সরঞ্জামিত বাড়ানো দরকার। এইগুলি ব্যাপারে তাদের সাথে আলাপ হয়েছে। নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, আর একটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন। এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা। এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এটা তারা নিয়ন্ত্রণ করে। তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার, তারপরে অন্যান্য দিকের যে প্রশাসন থেকে আসে, আইন শৃঙ্খলাটা আমরা দেখি। তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করতেছে। এখন ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই। আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা আরও সময় আছে, প্রায় 5-6 মাসের মতো আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই 2-3 দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে। ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। রংপুর অপরাধে এই পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে।